হুম ওখানে থো, ওই থো কথা বলছি। অনুশীলনী এগারো, এক নাম্বার, ঠিক আছে। রাজুর উচ্চতা এক পয়েন্ট এক দশমিক পঁয়ত্রিশ মিটার এবং তার ভাইয়ের উচ্চতা নয় দশমিক ছয় ডেসিমিটার। এখন দেখো, এটি হচ্ছে মিটার, এটি হচ্ছে ডেসিমিটার। আমাদের আমাদের চাইছে কি সেটা দেখতে হবে। প্রশ্নের মধ্যে চাইছে যে তাদের দুজনের উচ্চতার পার্থক্য কত। উচ্চতার পার্থক্য মানে বিয়োগ বিয়োগ করতে হবে।
বিয়োগ।
বিয়োগ করলে আমরা পার্থক্যটা পাবো, কতটা কত পার্থক্য। এখন বিয়োগ করবো কীভাবে? মিটারের সাথে তো ডেসিমিটার বিয়োগ হয় না। আমাদের এখানে কত সেন্টিমিটার চাইছে, আমাদের দুইটার সেন্টিমিটার বানাইতে হবে। এই মিটার দ্বারাও সেন্টিমিটার আর এই ডেসিমিটার দ্বারাও কি সেন্টিমিটার বানাইতে হবে।
একটা কাজ করে দিয়ে ওষুধটা দেখবে
এখন দেখো
লাগা দিব।
এক নম্বরে যাও, রাজুর রাজুর উচ্চতা আমরা কি কি বিয়োগ করবো সেটাতে লিখতে হইবে।
পরে
রাজুর উচ্চতা
ওরে বাবা, এত কিছু যে লেখা লাগে।
এটা তো লেও নাই তুমি। রাজুর উচ্চতা কত মিটার? এক দশমিক পঁয়ত্রিশ মিটার। আমরা এটা আমরা সেন্টিমিটার বানাবো। কীভাবে সেন্টিমিটার বানাবো? তোমার যাইয়া একশো সেন্টিমিটারে এক মিটার। আমরা দেখো এদিক দেখো, একশো সেন্টিমিটারে এক মিটার, একশো সেন্টিমিটারে এক মিটার। আমরা এটা পূরণ দেব, মিটার আর সেন্টিমিটার পূরণ হয় সবসময়। হ্যাঁ, একশো পঁয়ত্রিশ একে একশো পঁয়ত্রিশ সোজা গুণ করলাম, দুইটা শূন্য আমি এখানে বসাই দিলাম। এখন পাইছি কত? এখন এক তেরো হাজার পাঁচশো পাইছি। এখন দেখো দশমিক দেবো কোন জায়গায়? এক দুই, দুইটা সংখ্যার পরে এক দুই, দুইটা সংখ্যার পরে দশমিক সেন্টিমিটার। দেখো এখন তোমার এখানে একশো পঁয়ত্রিশ, হ্যাঁ আমরা পাইছি কত? একশো পঁয়ত্রিশ পাইছি কিন্তু, ঠিক আছে। এখন আমরা মিটার দ্বারা সেন্টিমিটার বানাইলাম। এরপরে পাবো কত? ভাইয়ের উচ্চতা, ভাইয়ের
No, no, no.
উচ্চতা, ভাইয়ের উচ্চতা কত?
Yeah, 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 yeah.
নয় দশমিক ছয় সেন্ট ডেসিমিটার, ডেসিমিটার।
হ্যাঁ নয় দশমিক ছয় ডেসিমিটার। এখন এই নয় দশমিক ছয় ডেসিমিটারে তুমি ই বানাও, দশ সেন্টিমিটারে এক ডেসিমিটার না, দশ সেন্টিমিটারে এক ডেসিমিটার। তা আমি সূত্রটা লিখে দিলে ভালো হয় এখানে, ঠিক আছে? এই দশ সেমিতে এক ডেসিমিটার, ঠিক আছে? আর এটা হচ্ছে যাইয়া একশো সেন্টিমিটারে এক মিটার। এখন দেখো আমরা এটা পূরণ দিই, ছিয়ানব্বই একটা ছিয়ানব্বই একটা শূন্য, তাহলে একটা সংখ্যার পর দশমিক আমরা বসাই দিলাম। এখন আমরা দুইটা সেন্টিমিটার পাইছি। রাজুর উচ্চতা একশো পঁয়ত্রিশ সেন্টিমিটার আর ভাইয়ের উচ্চতা ছিয়ানব্বই সেন্টিমিটার, ঠিক আছে? এখন আমরা কি করব, এখানে বলছে কি দেখো, তাদের দুজনের উচ্চতার পার্থক্য কত, মানে বিয়োগ। পার্থক্য বাই করতে হলে কি করতে হবে, বিয়োগ করতে হবে।
বিয়োগ
এই যে পার্থক্য আমরা সেন্টিমিটার পাইছি, এখন আমাদের পার্থক্য বের করতে হবে। এখন দেখো তাদের দুজনের পার্থক্য মানে উচ্চতার পার্থক্য, ঠিক আছে? এটা লেখা উচিত ছিল, লেখা লাগবে না, কাটাকাটি ভালো দেখে না। এখন দেখো একশো পঁয়ত্রিশ বিয়োগ ছিয়ানব্বই সমান সমান কত? দেখো এটা কি সেন্টিমিটার, সেন্টিমিটার লিখতে হবে এখানে, নাইলে কিন্তু নাম্বার দেবে না। সমান সমান নয় আছে কত হলে পনেরো হইবে, ছয় আছে কত পনেরো হইবে, নয় হইলে হাতে এক, এক আর নয় দশ, দশ হাতে কত তেরো হইবে, তিন হইলে হাতে এক, এক মিলে শূন্য, উনচল্লিশ সেমি। উত্তর কত?
উনচল্লিশ সেমি।
উনচল্লিশ সেমি।
কারণ আমি এক রকমের এক রকম দুই রকমের
এখন দেখো দরজাটা খোল। দুই নম্বর কি বলছে দেখো,
একসঙ্গে খাবার
একজন দর্জির কাছে এত ডেসিমিটার সুতি কাপড় আছে এবং তিনি এ কাপড় দিয়ে পনেরোটি শার্ট তৈরি করতে চান। তিনি প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন? প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন? তাহলে আমরা এখানে দেখো কত সেন্টিমিটার কাপড় বের করতে বলছে, আমাদের কি বলছে কত সেন্টিমিটার। এখন আমাদের এখানে কি কি আছে সেটা দেখতে হবে। দেখো এখানে আছে তিনশো পঁচাত্তর ডেসিমিটার আর এখানে আছে কত ডেসিমিটার। তাহলে ডেসিমিটারটা আমার কাছে সেন্টিমিটার বানাই নিতে হবে আগে, তারপর আমরা কি, তারপর আমরা অঙ্ক করবো, ঠিক আছে? এখন দেখো তিনশো পঁচাত্তর ডেসিমিটার। এখন দেখো এখানে আমাদের এই ডেসিমিটারটারে সেন্টিমিটার প্রকাশ করতে হবে, তাহলে দশ ডেসিমিটারে ডেসিমিটারে দশ সেন্টিমিটার। সুতরাং দেখো কত, মানে কত মিটার, দেখো তিনশো পঁচাত্তর ডেসিমিটারে, তাহলে তিনশো পঁচাত্তরের লাগে দশ পূরণ দেবা, তিনশো পঁচাত্তর একে তিনশো পঁচাত্তর শূন্য, এত সেন্টিমিটার। ঠিক আছে, এক ডেসিমিটারে কত? দশ সেন্টিমিটার। এক ডেসিমিটার কত?
দশ।
দশ সেন্টিমিটার। তিনশো পঁচাত্তর ডেসিমিটারে এখানে তিনশো তিনশো পঁচাত্তর ডেসিমিটার বাই করতে বলছে, কত সেন্টিমিটার সেটা বাই করতে বলছে, তাই না? এত সেন্টিমিটার, হ্যাঁ সাতত্রিশশো পঞ্চাশ সেন্টিমিটার। এখন আমাদের অঙ্ক অঙ্কটা আমাদের এখন করতে হবে। এখন বলছে কি পনেরোটি শার্ট তৈরি করতে হ্যাঁ চান, তিনি এই কাপড় দিয়ে পনেরোটি শার্ট তৈরি করতে চান, তাহলে কি লিখতে হবে আমাদের? পনেরোটি শার্ট বানাতে লাগে সাতত্রিশশো পঞ্চাশ সেন্টিমিটার। সুতরাং বলছে না একটি কাপড় না, প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার লাগবে, তাই না? প্রতিটি মানে কি একটি, একটি শার্ট হ্যাঁ বানাতে লাগে, ভাগ দিতে হইব সাতত্রিশশো পঞ্চাশ ভাগ পনেরো। এখন দেখো পনেরো দিয়ে আমরা সাতত্রিশশো পঞ্চাশের এখানেই ভাগ করে দেখাই, ঠিক আছে? সেন্টিমিটার বাইরে হইবে আমাদের এখন এই রেজাল্ট বাইরে হইবে কি সেন্টিমিটার, তাই না? তাহলে এখন দেখো পনেরো দুগুণে তিরিশ বিয়োগ দিলে সাত বাইরে থাকে পাঁচ, পাঁচ পনেরো পঁচাত্তর থাকে, বিয়োগ দিলাম শূন্য, একটা বাকি থাকে শূন্য, পনেরো শূন্য গুণে শূন্য, তাহলে কি দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ সেন্টিমিটার সমান সমান দুইশো পঞ্চাশ সেন্টিমিটার।